একবার আমাদের একটি জামাত কানাডায় গিয়েছিল। সেখানে ভারতীয় একজন কর্নেল ছিলেন, নাম আমিরুদ্দিন, কিন্তু থাকেন কানাডাতেই। কানাডার বিখ্যাত শহর ড্যানভের এ একটি মুসলমান ক্লাব আছে। সেখানে নাচ গান হয়। সেখানে জামাত গাশতে গিয়েছে। কর্নেল আমিরুদ্দিন সাহেব বুড়ো মানুষ, তাই তাকে গাশতে পাঠানো হয়েছিল। তিনি ক্লাবে গেলেন। গিয়ে জিজ্ঞেস করলেন, এখানে কি হচ্ছে? লক্ষ্য করলেন স্টেজে একজন মেয়ে উলঙ্গপ্রায় অবস্থায় নাচছে, আরেকজন ছেলে তার সাথে ড্রাম বাজাচ্ছে। আর উপস্থিত দর্শক যারা আছে তারা সকলেই মুসলমান। আরব যুবকরা বসে বসে মদ পান করছে। আমাদের কর্নেল সাহেব ছিলেন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বের অধিকারী। চেহারা বিশাল আকৃতির, মুখে সাদা দাড়ি। তাছাড়া সারা জীবন কাটিয়েছেন ফৌজি হিসেবে। তিনি ক্লাবে ঢুকেই জোরে ধমক দিলেন। তার ধমকে নর্তকী চুপ হয়ে গেল। থেমে গেল তার নাচ। যারা বসে বসে মদ পান করছিল তারাও থমকে গেল। দেখল চোখের সামনে দাঁড়িয়ে আছে একজন ব্যক্তিত্বপূর্ণ মানুষ। সবাই চকিত হয়ে তার দিকে তাকাল। তিনি ভারী ও গম্ভীর কণ্ঠে বললেন, আমার কথা শোন। তারপর তিনি তাদেরকে দিনের দাওয়াত দিতে লাগলেন। তখন নর্তকী মেয়েটি চুপে চুপে স্টেজ থেকে নেমে এসে হোটেলের পর্দা গায়ে জড়িয়ে তার কথা শুনতে থাকে। হোটেলে উপস্থিত দর্শকরা সকলেই ছিল তখন মদ পানে মাতাল প্রায়। তাই তারা টেরও পায়নি কখন এই নর্তকী তাদের পেছনে গিয়ে দাঁড়িয়েছে। যখন কর্নেল সাহেবের কথা শেষ হল তখন নর্তকী বলে উঠল, আপনি যে কথাগুলো বলেছেন তার সবটি কথাই আমি বুঝেছি। এরা কেউ বুঝতে পারেনি। এখন আপনিই বলুন, আমি কি করতে পারি? আপনি যে জীবনের সন্ধান দিয়েছেন আমি সে জীবন চাই। কর্নেল সাহেব বললেন, আমি বলবো তুমি কালিয়া পড়ে নাও। নর্তকী বলল, আমাকে কালিমা পড়িয়ে দিন। কর্নেল সাহেব সেখানেই তাকে কালিমা পড়িয়ে দিলেন। মেয়েটি বলল, আমার সাথে যে ড্রাম বাজাচ্ছিল সে আমার স্বামী, তাকেও কালিমা পড়িয়ে দিন। স্বামী স্ত্রী উভয়ই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। তারপর বলল, বলুন এখন আমাদেরকে কি কি করতে হবে? কর্নেল সাহেব বললেন, আমাদের এই জামাত এখানে 3 দিন থাকবে। তোমরা আমাদের কাছে এসো, আমরা তোমাদেরকে কি করতে হবে তা বলে দিব। তারপর প্রতিদিনই তারা আসতে থাকে। কর্নেল সাহেব তাদেরকে দিনের কথা বলতে থাকেন। তারপর জামাত যখন সেখান থেকে বিদায় গ্রহণ করে তখন কর্নেল সাহেব তাদের হাতে ড্যানভের এ অবস্থিত একটি ইসলামিক সেন্টারের ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে বলেন, আমি এখানেই আছি, যখনই কোনো প্রয়োজন পড়বে আমাকে ফোন দিও। 2 মাস পর এই মেয়ে ফোন করে বলল, hello mister colonel Amiruddin. Colonel সাহেব বলেন, আমি আওয়াজ শুনেই অনুমান করলাম এ সেই নর্তকী মেয়েই হবে। আমি তাকে ইঙ্গিত দিতেই সে বলল, হ্যাঁ আমি সেই নর্তকী। বললাম, বলো কি হয়েছে?
বলল, বিরাট সমস্যা। বললাম, খুলে বলো বিশ্বাসটা কি? সে জানালো, আমি তো একজন নর্তকী। আমি যখন নৃত্য পরিবেশন করতাম তো রাত পিছু $5 নিতাম। এখন মুসলমান হওয়ার পর জানতে পারলাম ইসলাম নারীকে ঘরের বাইরে যাওয়ারই অনুমতি দেয়নি। আমি আমার স্বামীকে বললাম, এখন তুমি রোজগার করবে, আমি ঘরে আছি। তার তো কোনো পেশা ছিল না। পরে সে একটি ফ্যাক্টরিতে শ্রমিকের কাজ নিয়েছে। এখন সে দৈনিক $40 পারিশ্রমিক পায়। আমাদের পাকিস্তানি মুদ্রা মানে ৩,০০০ রুপি। অথচ এই নর্তকী রাত পিছু পেত আমাদের দেশি মুদ্রায় ৩০,০০০ রুপি। সে আরও বলল, আমাদের ব্যবহারের যে গাড়িগুলো ছিল সেগুলো বিক্রি করে দিয়েছি। এখন আমরা দুই কামরার ছোট্ট একটি বাড়িতে ভাড়া থাকি। আজকাল তো আমাদের দেশের মেয়েদের শরীর প্রতিদিনই একটু একটু করে পোশাক মুক্ত হচ্ছে। ধীরে ধীরে পূর্ণ উলঙ্গতার দিকে আমাদের নারী সমাজ। অথচ নমুসলিম এই নর্তকীর আমিরুদ্দিনকে প্রশ্ন করছে, আপনি তো বলেছিলেন আমরা যেন অন্যদের কাছেও ইসলামের দাওয়াত পেশ করি। আচ্ছা, আত্মীয় স্বজনকে দাওয়াত দেয়া তো মুসলমান পুরুষদের দায়িত্ব, এটা কি মেয়েদেরও দায়িত্ব? কথা প্রসঙ্গে সে আরও বলে, আমি ও আমার স্বামী বাসে চড়ে এক জায়গায় যাচ্ছিলাম। আমি হেলান দিয়ে বসাছিলাম। এমন সময় হঠাৎ করে ড্রাইভার ব্রেক করে, ফলে আমি ধাক্কা খেয়ে পড়ে যাই। তখন আমার গায়ে যে জামা ছিল তার হাতা পেছনে সরে গিয়ে আমার হাতের এক চতুর্থাংশ বেরিয়ে পড়ে। এখন আমার হাতের এই অংশটি কি দেখে যাবে? এ কথা বলেই সে টেলিফোনে হাউমাউ করে কাঁদতে শুরু করে। আমি বলি, বোনেরা আমার, লক্ষ্য কর, এক নর্তকী নারী, তন্বী তরুণী, মাত্র ২ মাস হল ইসলাম গ্রহণ করেছে, আর তাতেই তার ভেতরে এই ভয় ঢুকেছে, আমার শরীর যে আবরণ মুক্ত হয়ে পড়ল, এটা আবার জাহান্নামে যাবে না তো? আমরা মূলত জামাতে ঘুরে ঘুরে মুসলমান নারী ও পুরুষকে এই গুণগুলোর কথাই বলি। আমরা বলি, উলঙ্গ প্রায় যেসব নারী পথেঘাটে ঘুরে বেড়ায় তারা তোমাদের আদর্শ নয়। তোমাদের আদর্শ হল আম্মাজান হরত খাদিজাতুল কুবরা, হরত ফাতিমা, হরত মায়মুনা।